এত এত Comforter ভাই, আজকে নাকি দুইটা কিনলে একটা ফ্রি দিচ্ছেন ভাই।
জি ভাই, সঠিক শুনেছেন, দুইটা কিনলেই একটা Comforter সম্পূর্ণ ফ্রি ভাই। আজকে মাথা নষ্ট কিছু কালেকশন নিয়ে আসছি ভাই, চায়না ফেদার টাচ ফাইবারের কিছু Comforter নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির, সুপার সফট কোয়ালিটির
ভিউয়ার্স আজকে দুইটা কিনলেই কিন্তু হচ্ছে একটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে Comforter কালেকশন আছে। ল্যাব কম্বলের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এখন এগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে ভিউয়ার্স।
মধ্যে সাদা ফুলের একটা কম্বিনেশন করা আছে।
ওয়াও, এটা কিন্তু হচ্ছে সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে একদম গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন। দেখেন এই একটা কালার দেখেন, খয়েরি কালারের মধ্যে কি সুন্দর করে গোলাপের ছোট ছোট জল ছাপ দেওয়া আছে প্রত্যেক কালার।
দেখেন, ও রে দেখেন চমৎকার একটা প্রিন্ট। দেখেন এই কালারটা দেখেন, বিশেষ করে পার্সোনালি আমার এই কালারটা বেশ ভালো লাগে।
হ্যাঁ
দুইটা কম্বলের কাজ কিন্তু ভিউয়ার্স এই একটা কমফোর্টারে কিন্তু হচ্ছে আপনাকে কাবু করে ফেলবে। এত এত Comforter ভাই, আজকে নাকি দুইটা কিনলে একটা ফ্রি দিচ্ছেন ভাই।
জি ভাই, সঠিক শুনেছেন, দুইটা কিনলেই একটা Comforter সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে মাথা নষ্ট কিছু কালেকশন নিয়ে আসছি ভাই, চায়না ফেদার টাচ ফাইবারের কিছু Comforter নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির, সুপার সফট কোয়ালিটির,
ভিউয়ার্স আজকে দুইটা কিনলেই কিন্তু হচ্ছে একটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা, এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে নাকি?
কিং সাইজ, চারজন পাঁচজন অনায়াস ইউজ করতে পারবেন। এক কথা এটা ফ্যামিলি সাইজ, 100% ওয়াশেবল।
মানে ভাই এগুলো ওয়াশ করা যাবে তো?
এখন ধুয়ে দিবেন, 2 ঘন্টা পর আবার ইউজ করবেন। ভাই একটা জিনিস দেখাই, দেখেন এই Comforter গুলো দেখেন কতটা সফট এবং নরম তুল তুলে। দেখেন আপনি এখন ধুয়ে দিবেন, 2 ঘন্টা পর আবার ইউজ করবেন।
ওরে ভাই অনেক তুলতুলে তো ভাই।
কারণটা হচ্ছে এটার ভিতরে যে ফেদার টাচ ফাইবারটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ভাই এই যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে তো?
রং কস কালারের জন্য তো গ্যারান্টি অলওয়েজ দিয়ে থাকি আমরা SK home Collection.
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আজকে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা। যে দুইটা কিনবে একটা Comforter সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ওকে,
আপনার পছন্দ অনুযায়ী আপনি তিনটা Comforter নিতে পারবেন, দুইটা Comforter কিনলেই একটা ফ্রি পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে Comforter কালেকশন আছে। ল্যাব কম্বলের বিকল্প হিসেবে কিন্তু হচ্ছে এখন এগুলো বেশ জনপ্রিয়তা পেয়েছে ভিউয়ার্স। যারা হচ্ছে এখন কিনবেন এখনই কিন্তু হচ্ছে আপনারা জিতে যাবেন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, আর এগুলো সুইং কোয়ালিটি গুলো দেখেন, খুবই সুন্দর সুইং কোয়ালিটি করে দেওয়া আছে।
জি ভাই, এই অফারটা
উভয় পাশে কিন্তু হচ্ছে সেম প্রিন্ট।
সেম সুইং কোয়ালিটিটা থাকবে। আর কালারটা বিশেষ করে দেখেন কত সুন্দর ইয়েলো কালার, ইয়েলো কালারের মধ্যে আবার কত সুন্দর জল ছাপের ফুল দেওয়া আছে। সুইং কোয়ালিটি দেখেন কত সুন্দর। প্রত্যেকটা কমফোর্টারই থাকবে নরম তুলতুলে এবং সফট, সুপার সফট যেটাকে বলে। এই একটা কালার দেখেন কত সুন্দর জলপাই কালারের মধ্যে সাদা ফুলের একটা কম্বিনেশন করা আছে।
ওয়াও, এটা কিন্তু হচ্ছে সিম্পলের মধ্যে কিন্তু হচ্ছে একদম গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ, সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন। দেখেন প্রত্যেকটা Comforter ভাইয়া 10 আউন্স মোটা হবে, 10 আউন্সের মোটা হবে।
আচ্ছা,
আমরা ওয়েট আসলে অনেকে মনে করে যে Comforter, অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে ভাইয়া ওয়েট কত।
আর নরমালি এগুলো হোয়াইট কেমন হয় ভাই?
আসলে এটা মূলত ওয়েটের উপর হয় না, এটা আউন্সের উপর হয়। 10 আউন্স মোটা হবে। আর যত হালকা হবে ফেদার টাচ ফাইবার যত উন্নত মানের হবে, যত হালকা হবে, তত আপনার শরীরকে তাপমাত্রা বৃদ্ধি করবে, গরম হবে।
এর পাশাপাশি দেখেন, ও রে দেখেন চমৎকার একটা প্রিন্ট।
এই একটা কালার দেখেন, খয়েরি কালারের মধ্যে কি সুন্দর করে গোলাপের ছোট ছোট জল ছাপ দেওয়া আছে, কত সুন্দর দেখেন। এটা কিন্তু সকলের পছন্দের একটা কালার। আর এই কালারটা আমাদের হিউজ পরিমাণ সেল হচ্ছে, মোস্ট রানিং একটা প্রোডাক্ট দেখেন।
মানে এটা আপনাদের মোস্ট রানিং একটা প্রোডাক্ট না?
আর কোনটা থুয়ে ভাইয়া কোনটা নেবেন আপনারা নিজেই কনফিউজ হয়ে যাবেন, কোনটা থুয়ে কোনটা ফালাই দিবেন আপনি। দেখেন প্রত্যেকটা কালার, হ্যাঁ
দেখেন এই কালারটা দেখেন, বিশেষ করে পার্সোনালি আমার এই কালারটা বেশ ভালো লাগে। সরাসরিও যদি আপনারা দেখেন এক দেখাতে কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে, এত সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে আবার ফুলের কি সুন্দর করে কমিউনিকেশন দেয়া আছে দেখেন, চারুকলার একটা ডিজাইন দেয়া আছে।
যে ডিজাইনটা দেখেন অস্থির। এগুলো হচ্ছে সিঙ্গেলে নিলে হচ্ছে 2550, দুই পিস নিলে হচ্ছে,
দুইটা যে কিনবে 5100 টাকা দিয়ে দুইটা কিনলে একটা Comforter সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন আপনার পছন্দ অনুযায়ী। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন, পিঙ্ক কালার, ভাইরাল কালার, সকলের পছন্দের কালার, নানা বলেন, নানি বলেন, দাদা বলেন, দাদি বলেন, সকলের পছন্দের কালার।
ওহো দেখেন এই আর একটা মাথা নষ্ট করা কালেকশন।
দেখেন এইটার মধ্যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে আবার পিঙ্ক ছোট ছোট গোলাপের কমিউনিকেশন দেওয়া আছে। আর প্রত্যেকটা কমফোর্টারই দেখেন সুইং কোয়ালিটি গুলো উভয় পাশেই সেম থাকবে, ঠিক আছে। আর সুপার সফট থাকবে, আমি এটা বারবার বলতেছি ভাইয়া, এটা কিন্তু সুপার সফট Comforter. যত হালকা হবে গায়ে দিয়ে তত মজা পাবেন, আর হচ্ছে আপনার তাপমাত্রাটা বৃদ্ধি করবে।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে মাইনাস শীতেও কিন্তু হচ্ছে একদম আপনাকে কাবু করে দেবে।
মাইনাস শীতে আপনি ইউজ করবেন ভাই, উত্তরবঙ্গ কোন দক্ষিণবঙ্গ কোন সব বঙ্গে আপনি এটা ইউজ করতে পারবেন। দুইটা কমফোর্টারের কাজ, দুইটা কম্বলের কাজ এরকম একটা Comforter করে ফেলবে ভাইয়া। দেখেন
দুইটা কম্বলের কাজ কিন্তু ভিউয়ার্স এই একটা কমফোর্টারে কিন্তু হচ্ছে আপনাকে কাবু করে ফেলবে, এতটা উষ্ণতা দিবে আপনাদেরকে ভিউয়ার্স। তো আপনারা এগুলো কিন্তু ইউজ করতে পারেন লাইট ওয়েটের মধ্যে ভিউয়ার্স, এগুলো গায়ে দিলেও কিন্তু অনেক মজা লাগে কিন্তু।
এই দেখেন কালারটা কত সুন্দর, মজা লাগে। দেখেন ব্লু কালারের মধ্যে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে দেখেন, দোনো পাশেই সেম ডিজাইনটা থাকবে।
আচ্ছা, আজকে দুই পিস কিনলে কিন্তু হচ্ছে এক পিস ফ্রি।
ময়ূরের যে পলক আছে সেই পলকটা কত সুন্দর করে দেয়া আছে জল চাপের মধ্যে। হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাইয়া কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
বারবার বলতেছি ভাইয়া, এইরকম একটা Comforter আপনি একটা কিনবেন 2550 টাকা, একটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা কিনবেন 5100 টাকা দিয়ে আরো একটা Comforter ফ্রিতে নিয়ে যাবেন, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু ভিউয়ার্স আপনারা ফালাতে পারবেন না, স্ট্যান্ডার্ড প্রিন্ট।
দেখেন কত সুন্দর কালারটা দেখেন, সাদা কালারের মধ্যে গোলাপি কালারের গোলাপের কম্বিনেশন দেয়া আছে, এক একটা গোলাপের মধ্যে আবার তিনটা করে গোলাপ দেয়া আছে।
ওরে বাবা, তিনটা গোলাপ ভাই, তিনটা গোলাপ কাকে দিব ভাই?
কত সুন্দর, তিনটা গোলাপ, তিনটা গোলাপ তিনজনকে দিবেন, প্রিয়জনকে দিবেন একটা, আব্বাকে দেবেন একটা, আম্মুকে দিবেন একটা।
আচ্ছা দারুণ। তো সুন্দর এই Comforter গুলো কিন্তু দেখেন আপনারা একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন,
কত সুন্দর। এই একটা কালার দেখেন কত সুন্দর, কোন কালারটা রেখে কোনটা বাদ দিবেন ভাইয়া, প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার। আর মাথা নষ্ট অফারই আজকে দিয়ে দিচ্ছি ভাইয়া। এই অফার যদি কেউ হারায় এই শীতের আগে, সে কিন্তু আড়ালে কাঁদবে ভাইয়া, কাঁদতে হবে আড়ালে, মানে অফারটা হারালে কাঁদতে হবে আড়ালে।
মানে কাটতে হবে আড়ালে।
দেখেন কত সুন্দর। আর এই অফার শুধুমাত্র আমরাই দিচ্ছি, SK home Collection দিচ্ছে। এত কম রেটে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির Comforter গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র SK home Collection থেকেই।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
এখানে আসতে হলে ঢাকার রাজধানী হচ্ছে Farmgate, Farm view Super Market, লিফটের 3 32 নম্বর শপ, SK home কালেকশনে আসলেই পেয়ে যাবেন। আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনার বাসায় পণ্যটা পৌঁছে যাবে। পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের।
ওকে, তো ভিউয়ার্স আপনার অগ্রিম টাকা তো দেওয়া লাগবে না নাকি?
অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্ট চেক করবেন, আগে দরকার হলে গায়ে দিয়ে ঘুমাবেন, তারপরে টাকা দেবেন। এক টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না। কেউ যদি অগ্রিম টাকা চায় তার জরিমানা ভাই 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে পারেন। আর যারা এখন আসতে পারবেন না, স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বার দেওয়া আছে। অগ্রিম টাকা ছাড়াই কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সুন্দর Comforter গুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেস করতে পারেন।